আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সে নাটাই শুধু ঘুড়িটায় আজ কার। আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সে নাটাই শুধু ঘুড়িটায় আজ কার। আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়। তুমি না হয় তোমার মতো হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে। তুমি স্বপ্নের ঘরে আড়াই সোনায় আড়াই সোনা রে, ঘুমে ঘুমে কানতে আর ভাল লাগে না রে। উইরা গেল রে, সে উইরা গেল রে, যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে। ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে। আইজ আমি রিক্সায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, আমি বাকে বাই আমার হিসাব রে মিলাই। চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়? তোমার জন্য মায়ায় আমার আইজ কমে নাই। আইজ আমি রিক্সায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, আমি কার কে বাই আমার হিসাব রে মিলাই। চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়? তোমার জন্য মায়ায় আমার আইজ কমে নাই। তুমি আস্তে বসো কে আসবে বলে, তোমার আয়নাটা কি ভাবায় আমায় তুমি তাকালে। হারিয়ে যাওয়ার পরেও কি আর একটু খুঁজো নাই? একদিন খুঁজবে ঠিকই দেখবে সেদিন নেই আমি আর নাই। উইরা গেল রে, সে উইরা গেল রে, যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে। ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে।
যেদিন ইনস্টাগ্রামে কমাইছিলা একটা ফলোয়ার, সেদিন থেকে হাসি মুখের ছবি নাই আমার। তোমার ফেসবুকের ওই কভারটাতে হাসি মুখটা কার? আমার হাসি কেড়ে তুমি সুখেতে ছারখার। যেদিন ইনস্টাগ্রামে কমাইছিলা একটা ফলোয়ার, সেদিন থেকে হাসি মুখের ছবি নাই আমার। তোমার ফেসবুকের ওই কভারটাতে হাসি মুখটা কার? আমার হাসি কেড়ে তুমি সুখেতে ছারখার। আজও রাবড়ি একটে খোঁজো কি আর আমার আইডিটা, নাকি ব্লকলিস্টে মানায় আমার নষ্ট প্রোফাইলটা? তুমি রেগে গেলে রাগ ভাঙাবে গান শোনায় কে? শুধু আমি একজন যে তোমাকে ভালোবেসেছে। উইরা গেল রে, সে উইরা গেল রে। যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ মানুষ হইয়া রে। ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে, ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে।